আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি doctor A Q M Mahbubullah Jashori আমার ছোট একটি ভাইকে সাথে নিয়ে আবদুল্লাহ একুশ আগস্ট দুই হাজার আঠারো সালে জাকির নায়েক সাহেবকে একটি চ্যালেঞ্জ করেছিলাম, ডিবেট করার প্রস্তাব দিয়েছিলাম ইংরেজি ভাষায় এবং বাংলা ভাষায়। এর পূর্বে দিল্লি থেকে আমার এক ভাতিজা নওশাদ জাকির নায়েক সাহেবের যে সেন্টার বোম্বাইতে, সেখানে একের পর এক প্রশ্ন করে আসছিলেন, কিন্তু কখনো আমরা উত্তর পাইনি। তো আজ দুই জুন দুই হাজার বাইশ ইন্টারন্যাশনাল বেদ, বুখারি এবং বাইবেলের কথক ডাক্তার জাকির নায়েক সাহেবকে এই মর্মে চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি doctor A Q M Mahbubullah Jashori এই কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে কেবল রবের একজন মুসলিম। আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন, এছাড়া আমি আর কোনো কিছু নই। আমি এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াত মতে কোরআনকে প্রথম দিনের গ্রন্থ মানি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, রমাদান মাস যে মাসে আল কোরআন নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান। হুদান মানে পথ নির্দেশের গ্রন্থ। এবং তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত মতে কাবাকে প্রথম কিবলা মানি। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা বক্কার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক, সব রকমের মূর্তি আর আবর্জনা থেকে মুক্ত।
আমি মুসলমান সুন্নি, মুসলমান শিয়া কিংবা মুসলমান সালাফি নই। ডাক্তার জাকির নায়েক সাহেব হলেন সৌদি আরবের সালাফি মুসলমানদের মতবাদে বিশ্বাসী, তাই উনি মানুষকে একত্রিত করছেন সালাফি মতবাদের উপর। তবে উনি পাকিস্তানের সুন্নি মতবাদের মুসলমানও নয় নন, এমনকি উনি ইরানের শিয়া মতবাদের মুসলমানদেরও কেউ নন। যারা বারো বছর ধর্মের মাদ্রাসাতে ধর্মের খোয়াড়গুলিতে পড়ে যা শিখতে পারে না, তা তারা ডাক্তার জাকির নায়েক সাহেবের লেকচার শুনে শিখেছে। এমন বক্তাদের অভাব নেই বঙ্গদেশে। জাকির নায়েকের পাঁচ মিনিটের লেকচারে পঁচিশটি ভুলও ধরা হয়েছে একজন গবেষকের পক্ষ থেকে। ডাক্তার জাকির নায়েক সাহেবের ব্যাপারে আমাদের মুমিন মুসলিমদের ফতোয়া হলো, তার কথার উপর মুসলিমদের ভরসা করা উচিত না। এমনকি ডাক্তার জাকির নায়েক সাহেব মুসলিমদের জন্য নির্ভরযোগ্য কোনো ব্যক্তিও নন। ডাক্তার জাকির নায়েক সাহেব মুসলিমদেরকে ভুল পথে নেওয়ার জন্য মানবরচিত গ্রন্থ দ্বারা কথা বলে থাকেন। তাই তিনি প্রমাণ করতে চান দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত তুচ্ছ। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা কিতাব লেখে, তারপরে তারা বলে এই কিতাব আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারাও যা কিছুই তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে থাকে। তো ডাক্তার জাকির নায়েক সাহেব মুসলিমদেরকে ভুল পথে নেওয়ার জন্য কোরআনের সাথে ভ্রান্ত জমিনি লেখকদের মতবাদ মিশ্রণ করে প্রমাণ দেন যে তিনি দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের বিপক্ষে, তাও আমলে। আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। তো ডাক্তার জাকির নায়েক সাহেবের কোরআন বিরোধী জ্ঞানের ভান্ডার রয়েছে। বেদ, বাইবেল, সিয়াই সিত্তা, কুতুবে আরবা, ফয়জানে সুন্নত, ত্রিপিটক, গুরুগ্রন্থ, রুহানি খাজাইন, হিদায়া, আভেস্তা, গীতা, রামায়ণ, দশাতীর, তালমুদ, দাস ক্যাপিটাল, ফাজায়েলে আমল, ফয়জানে সুন্নত, আরও অনেক জমিনি গ্রন্থের জ্ঞান তার কাছে রয়েছে।
অনেক বেশি জানেন ডাক্তার জাকির নায়েক সাহেব, কিন্তু ভুল জানেন। ডাক্তার জাকির নায়েক সাহেব এই সকল গ্রন্থগুলি স্টাডি করে আজ তিনি কোরআনের সাথে পাঙ্গা নিয়ে কি বলছেন? সকল মুরতাদ মানুষকে হত্যা করতে হবে। তিনি কাউকে করছেন না, কিন্তু অর্ডার দিচ্ছেন। আর এই অর্ডার অনলাইনে এখনো রয়েছে। তাই তিনি দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি, পঁচাশি এবং দুইশো ছাপ্পান্ন আয়াতের বিপক্ষে কাজ করছেন। আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ, তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে বলা আছে, লা ইকরাহা ফিদ-দ্বীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। সুষ্ঠু সঠিক পথ ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট রূপে আলাদা করে বলে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ শয়তানি চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সেই তো মজবুত আশ্রয় পাবে যা কখনো টুটবে না। আর আল্লাহ শোনেন এবং জানেন সবই। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত, তিনি কি করে চলেছেন?
যে আল্লাহ আজাদি দিয়েছেন তার বিপক্ষে ডাক্তার জাকির নায়েক সাহেব কাজ করে চলেছেন। আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মিন রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকে তো এই মহাসত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করবে। আমি অত্যাচারী জালেমদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে ধরবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা। তো ডাক্তার জাকির নায়েক সাহেব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের একটি মিথ্যা হাদিসের পক্ষ নিয়ে এতগুলি আয়াতের বিরুদ্ধে কাজ করে চলেছেন। আর সেখানে সেই মিথ্যা হাদিসটি কি? মামবাদ্দালা দীন উ ফাকতুলুহু, যে দিন বদল দেবে তাকে হত্যা করতে হবে। তো কতলে মুরতাদে বিশ্বাসী তিনি। আর এই বিশ্বাসী ছিলেন মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদি সাহেব, ডাক্তার ইসরার আহমদ সাহেব, মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব, আরও অনেকে। আর আজকের যারা চুনোপুটি রয়েছে, যারা বঙ্গদেশের ধর্মজীবী মোল্লা রয়েছে, যারা ধর্মকে পুঁজি বানিয়ে ব্যবসা করে খাচ্ছে এবং কোরআনের দোহাই দিয়ে, এরা সবাই ঠিক একই কথা বলছে, মুরতাদকে হত্যা করতে হবে। আর কোরআনের ইসলাম কখনো তা সাপোর্ট করে না। তো আমি ডাক্তার জাকির নায়েক সাহেবকে বলতে চাই, প্লিজ আপনি নিজেকে মুসলিম পরিচয় না দিয়ে সালাফি মুসলমান পরিচয় দিন। তাহলে আমরা যারা মুসলিম রয়েছি আমাদের জন্য ভালোই হবে। আর কখনো জগতের মানুষেরা আপনাকে মুসলিম মনে করবে না। আপনি মুসলমান সালাফি হন তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনের আয়াতের বিরুদ্ধে আপনি প্রোপাগান্ডা করবেন, প্রোপাগেশন করবেন, তাবলিগ করবেন, সেটি তো আমরা মুসলিমরা সহ্য করতে পারবো না। তো আপনারা যারা ডাক্তার জাকির নায়েক সাহেবের ভক্ত, আপনারা নিজেরা নিজেদেরকে সালাফি মুসলমান বলে পরিচয় দিন। যেমন কাদিয়ানি এবং বাহাই জগতের যারা মুসলমান রয়েছে তাদেরকে মানুষেরা মুসলমান মনে করে, মুসলিম মনে করে না। দেওবন্দি এবং বেরেলি মতবাদের যারা, তাদেরকে মানুষ মুসলমান জানে, মুসলিম তাদেরকে জানা হয় না। তাবলিগি জামাতে সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ জগতে যারা রয়েছে মুসলমান, তাদেরকে মুসলিম বলা হয় না। হানাফি শাফিদেরকে জগতের মানুষ মুসলমান জানে, মুসলিম জানে না। হাম্বলি এবং মালিকিদেরকে জগতের মানুষ মুসলমান জানে, মুসলিম নয়। আগাখানি এবং বহিরিদেরকে জগতের মানুষ মুসলমান জানে, মুসলিম নয়। তো আমি ডাক্তার জাকির নায়েক সাহেবকে বলতে চাই, আল্লাহ কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছেন। এই কোরআনের চুয়ান্ন নম্বর সূরা এর সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ, সূরা আল কমার। মানবরচিত গ্রন্থগুলি আল্লাহ বলেননি যে আমি উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি। মানবরচিত যত গ্রন্থ রয়েছে সেগুলি সব মতবিরোধ ঘটায়। তো আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো এই কোরআন শুধু উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, কিন্তু তোমাদের মধ্যে বুঝবার মতো কেউ আছে কি? তো আপনি ডাক্তার জাকির নায়েক সাহেব এখনো জীবিত রয়েছেন, আপনার সাথে আমি ডিবেট করতে চাই। আপনি যে কোরআনের ইসলামের সাথে মানবরচিত গ্রন্থের ইসলাম সংমিশ্রণ করে পেশ করছেন যাতে মানুষেরা সঠিক পথে আসতে পারছে না, শুধুমাত্র সালাফি মুসলমান হওয়া ছাড়া। আপনার জানা উচিত আল্লাহ কোরআন নিয়ে গবেষণা করতে বলেছেন। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত মতে, চার নম্বর সূরা নিসায়ের বিরাশি নম্বর আয়াত মতে। হাদিস নিয়ে কোনটি সহি হাদিস, কোনটি গলত হাদিস, কোনটি বুখারীর হাদিস, কোনটি মুসলিমের হাদিস, কোনটি আবু দাউদের হাদিস, কোনটি নেসাইর হাদিস, কোনটি তিরমিজির হাদিস, কোনটি ইবনে মাজার হাদিস, কোনটি মাল্লা ইয়াহজারুল ফাকির হাদিস অথবা আল কাফির হাদিস অথবা তাহজিবুল আহকামের হাদিস অথবা আল ইস্তেফসারের হাদিস, এসব নিয়ে গবেষণা করতে তো বলা হয়নি। আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তবুও কি মানুষেরা কোরআন নিয়ে গবেষণা মোটেই করবে না? না তাদের মনগুলোতে তালা লাগানো রয়েছে? আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তাহলে কি মানুষেরা আল কোরআন সম্পর্কে একটু গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এই কোরআনের মধ্যে অনেক মতবিরোধ পাওয়া যেত।
তো যারা কোরআন বিশ্বাস করে তারা নিয়মিত বুঝে যথাযথভাবে কোরআন পাঠ করে থাকেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াত তাই বলছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মা ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদেরকে আল্লাহ আল কিতাব দিয়েছেন, যাদেরকে আল কিতাব দান করা হয়েছে, তা যারা সঠিকভাবে পাঠ করে তারাই এর উপর ঈমান এনে থাকে, আর যারা এই কাজে অস্বীকার করেছে তারাই ক্ষতিগ্রস্ত দল। তো সাতাশ নম্বর সূরা নামলের একাশি নম্বর আয়াত মতে যে কেউ আল্লাহ তাআলার নির্দেশ এই কোরআন মতে আয়াতে বিশ্বাসী সে হবে মুসলিম। ওমা আনতা বিহাদিল উমি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মা ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আর অন্ধদেরকে পথ দেখাতে পারবে না তাদের গুমরাহি সম্পর্কে, তুমি তো কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহের প্রতি আস্থাবান রয়েছে, সুতরাং তারাই তো মুসলিমুন। যারা ছয় নম্বর সূরা আল আনামের একশো বারো আয়াতের দৃষ্টিতে নবীর শত্রুদের তৈরি এবং এক একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত মতে লাহওয়াল হাদিস মানবে তারা হবে যাতনার মানুষ। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ এবং জিনগুলোকে পেয়ে থাকি, বানোয়াট ধর্মের নেতা এবং কর্মীদেরকে দুশ্মন রূপে পাই। ধোকা দেওয়ার জন্য তারা একে অন্যকে চটকদার কথা শোনায়। তোমার রব যিনি চিরস্থায়ী লালন পালনকারী, যদি ইচ্ছা না করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না। ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত হাদিস কিনে বেড়ায়, কিন্তু কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে মানুষকে কি করে, বিভ্রান্ত করে, আর সেটাকে তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আস্তিক এবং নাস্তিক তথা জান্নাতি এবং দোজখী মানুষ, সেটি আমরা এই কোরআনের একশো নয় নম্বর সূরা আল কাফিরুনের থেকেই জানতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
তো এখান থেকে আমরা জান্নাতি আস্তিক এবং জাহান্নামী নাস্তিক তাদের পরিচয় পাচ্ছি। পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে তুমি বলে দাও, শোনো হে আয়াত গোপনকারী কাফেররা, আমি তাদের দাসত্ব মোটেই করি না তোমরা যাদের পূজা করছো, আর তোমরাও যে আল্লাহ তাআলার দাসত্ব করো না যে আল্লাহ তাআলার দাসত্ব আমি করে চলেছি, আমি মোটেই তাদের দাসত্ব করি না যাদেরকে তোমরা পূজা করছো, আর তোমরাও যে আল্লাহ তাআলার দাসত্ব করো না যে আল্লাহ তাআলার দাসত্ব আমি করে চলেছি। তোমাদের জন্য তোমাদের ধর্মকর্ম রয়েছে, আর আমার জন্য তো একটি দিন তথা জীবন ব্যবস্থা রয়েছে। তো এই সকল আয়াতগুলির দৃষ্টিতে জগতে স্বাধীনভাবে প্রত্যেকটি মানুষ বাঁচতে পারবে, চলা চলাফেরা করতে পারবে, ধর্ম মানতে পারবে অথবা না মানতে পারবে। কিন্তু আপনার মতো আরো অনেক মুসলমান সুন্নি, মুসলমান শিয়া এবং মুসলমান সালাফি মূর্খ বক্তারা রবের ইসলামী কিংডমে মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দিতে চাচ্ছে না। আপনার যাবতীয় আমলগুলি যা আপনি বক্তৃতার জোরে মানুষকে বশ করেন, পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতের বিপক্ষে চলে যায়। আর এর বিপক্ষে যে আপনি নিজেকে প্রমাণ দিচ্ছেন আপনি একজন মহামূর্খ, কিন্তু আপনার ভক্তরা আপনাকে মহাজ্ঞানী মনে করে। নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তা আপনার কাছে রয়েছে কোরআন এবং সহিহ হাদিস। সহিহ হাদিসের সংজ্ঞা আমার ভাতিজা জানতে চেয়েছিলেন অনেক কাল ধরে, কিন্তু কোনোদিন উত্তর দেওয়া হয়নি। আপনি যেসব গ্রন্থগুলিকে সহি গ্রন্থ মানেন সেগুলি কোরআনের দৃষ্টিতে সব কান্ডেম। আপনি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতের বিপক্ষে চলে নিজেকে প্রমাণ দিচ্ছেন আপনি একজন মূর্খ, কিন্তু আপনার ভক্তরা আপনাকে জ্ঞানী মনে করে চলেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীমের মাধ্যম দিয়ে কওলে রাসূল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সেটি কি? কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও আমি তো আর রাসূল হিসেবে মোটেই নতুন নই। তো বার্তাবাহক রাসূল বিশেষ রাসূল হিসেবে রাসূল করিম কি বলছেন যে আমি নতুন নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে। আমি শুধু তাই মেনে চলি যা আমার কাছে আল কিতাব থেকে ওহী যোগে আসে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া অন্য কিছু নই। তো আপনি পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াতের বিপক্ষে চলে নিজেকে প্রমাণ দিচ্ছেন আপনি একজন মূর্খ, কিন্তু আপনার ভক্তরা আপনাকে জ্ঞানী মনে করে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না মোটেই। তো যদি আপনি নিজেকে জ্ঞানী মনে করেন এবং নিজেকে মুসলিম মনে করেন, তাহলে রবের ইসলামী কিংডমে যেখানে ইচ্ছা আসুন, আমরা দুইজন ডিবেট করে জান্নাতবাসীদেরকে, এই জাহানবাসীদেরকে সত্যবাদী কে আর মিথ্যাবাদী কে জানার সুযোগ করে দিই। জান্নাতবাসী আস্তিকরা কারা, জাহান্নামবাসী নাস্তিকরা কারা, সবাইকে জানিয়ে দিই। আমি যে কোনো দেশের সরকারকে ইসলাম এবং মুসলিম বিরোধী বেদ, বুখারী ও বাইবেলের কথক ডাক্তার জাকির নায়েক সাহেবের সাথে ডিবেট এর ইন্তেজাম করার জন্য আবেদন করছি। যে দেশগুলি ওনার সাপোর্ট করে চলেছেন, সৌদি আরব হোক, মালয়েশিয়া হোক, এই ডিবেটের ইন্তেজাম সরকারি পর্যায়ে মালয়েশিয়াও করতে পারেন, সরকারি পর্যায়ে সৌদি আরবও করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি ইনশাল্লাহ পৌঁছে যাব। আর যদি তা না করা হয়, আমার এই ডিবেটকে যদি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট না করা হয়, তাহলে বুঝব উনি ওনার পথে রয়েছেন আর আমাকে কোরআনের পথে থাকতে হবে। আর উনি যে সহি হাদিস মতে কোরআন বিরোধী যত ফ্যাব্রিকেটেড হাদিস রয়েছে সেই হাদিস মতে মানুষকে সালাফি বানাচ্ছেন, উনি ওনার কাজ করতে পারেন। তবে ওনার উচিত না মুসলিম নাম দিয়ে চলা, বরঞ্চ ওনার বলা উচিত উনি হচ্ছেন সালাফি মুসলমান। ঠিক আরেক দল যেমন রয়েছে সুন্নি মুসলমান, আরেক দল রয়েছে শিয়া মুসলমান, আরও অনেক ছোট ছোট দল রয়েছে, কাদিয়ানি আহমাদি মুসলমান, বাহাই মুসলমান, আগাখানি মুসলমান, রাফিজি মুসলমান, বুহেরি মুসলমান, দাউদি মুসলমান, এগুলি সব রয়েছে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের আয়াত মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।